সবচেয়ে নিরাপদ একটি জায়গা হলো হাসপাতাল, যেখানে মানুষ সুস্থতার জন্য যায়। ওই ইহুদির বাচ্চারা সেই হাসপাতালগুলো বোমা মেরে মেরে উড়িয়ে দিয়েছে। ও মেক্সিবিলবাসী, এই মুহূর্তে আমাদের করণীয় কি? এমত অবস্থায় আমরা কি করতে পারি ওই ফিলিস্তিনির মুসলমানদের জন্য, আমাদের মা বোনদের জন্য? 1500 বছর আগে আল্লাহ পাক এই কুরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, এ মুসলমানেরা কে কি দল করো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, মুহূর্তে ভুলে যাও, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, একটা দলে পরিণত হও। জোরে বলেন কয়টা দলে? আল্লাহ পাক বলেছেন এই মুহূর্তে তোমরা একটি দলে পরিণত হও। রাসূল বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের ভাই। তাহলে আল্লাহ পাক বলেছেন এই মুহূর্তে তোমাদের বিচ্ছিন্ন হওয়া যাবে না। রাসূল বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আমি আসাদুজ্জামান আমার আলোচনার মধ্যে বলে থাকি, আজ তামাম পৃথিবীর প্রত্যেকটা মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, মুসলিম জাতি যদি একসাথে হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন কাফের, বেঈমান, নাস্তিক আর মুরতাদ মুসলমানের দিকে চোখ রাঙানোর সাহস পাবে না। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর পারমাণবিক শক্তি, স্কাট ক্ষেপণাস্ত্র, রাসায়নিক গ্যাস সব তো ওদের কাছে, আমাদের কি আছে? আরে মিয়া, আমাদের কিছু নাই, তবে চিল্লায় বলেন আমাদের মাথার উপরে কে আছে? হলো না? আবার চিল্লায় বলেন আমাদের মাথার উপরে কে আছে? সে আল্লাহর ক্ষমতা আছে না নাই? বলেন তো ফিরাউনকে নীল হ্রদে চুপাইছিল কে? বুশের মতো নেতাকে জুতার বাড়ি খাওয়াইছিল কে? নমরুদকে ন্যাংরা মশা নাক দিয়ে ঢুকাইয়া জুতা খাইতে খাইতে বিদায় করেছিল কে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। জোরে কোন আল্লাহু আকবার। যেদিন আমাদের কেউ থাকবে না, অত্যাচার জুলুম নির্যাতন হবে আমাদের পরে, মার খেতে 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 আমাদের দেয়ালে পিঠ থেকে যাবে, সাহায্য করার মতো কেউ আমাদের আর পাশে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে 1500 বছর আগে একটা মেসেজ দিলেন, বান্দারে টেনশন করবি না, চিন্তা করবি না, তোরা মনে করেছিস তোদের কেহ নাই, তোদের মাথার উপরে যে আমি আল্লাহ আছি, তোরা শুধু দুই কানা হাত আসমানের দিকে দিয়া বলবি, ওয়াকালা রাব্বুকুম দুউনি আস্তাজিব লাকুম। আমি আল্লাহ তোদের শিখায়া দিলাম, যদি আমি আল্লাহকে ডাকতে পারিস আমি আল্লাহ তোদের ডাকের সাড়া দিব।
আল্লাহু আকবার। তাহলে আমরা যদি আল্লাহকে ডাকি, আল্লাহ পাক আমাদের ডাকের সাড়া দেবে কি দেবে না? তবে বিশ্বাস করেন, যেভাবে আল্লাহকে ডাকা দরকার, যে পথে আল্লাহকে পাওয়া দরকার, আমরা সেই পথে যাইও না, আবার সেভাবে আমরা ডাকিও না। জোরে বলুন কথা ঠিক কিনা? একজন নেতাকে আমরা যেভাবে তেল মারি, একজন নেতার যেভাবে আমরা প্রশংসা করি, ওই পরিমাণ প্রশংসা যদি এই মুসলমান আল্লাহ পাকের করে, নিয়ামত দিয়ে আল্লাহ পাক এই বাংলাদেশকে ভরে দিবে। মদখোর, গাঁজাখোর, নেশাখোর, জুয়াখোর, নামাজ নাই, কালাম নাই, পরকালের চিন্তা নাই, আজকে নাফরমানদের প্রশংসা বেশি আল্লাহর প্রশংসার চেয়ে। কথা বলো ঠিক কিনা? আমার ভাইজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাদের ধ্যান আছে তো? অ্যাটেনশন প্লিজ, একটু আমার দিকে তাকান। যেহেতু আমি কিন্তু বেশি সময় আপনাদের কাছ থেকে আজকে নিব না, যেহেতু আজকে আমাদের দূর দূরান্ত থেকে একজন মেহমান আসতেছেন, আমরা তার কাছ থেকেও কথা শুনবো। আর বিশেষ করে এই মাহফিলটা বেশি রাত করে হয় না, এ কারণে হয় না, 1 কোটি মাহফিল আর একক তো ফজরের নামাজ, আমার মনে হয় যে নামাজের মূল্য বেশি। কথা বলা ঠিক কিনা? ওই যে রাত 1টা 2টা 2:30 পর্যন্ত মাহফিল শুনে যারা বক্তা তারাও নামাজ পড়তে পারে না। যে মাহফিলের বক্তা নামাজ ফেল করলো, ইমাম নামাজ ফেল করলো, মুয়াজ্জিন নামাজ ফেল করলো, কিয়ামতের ময়দানে এই মাহফিল জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। একটু ঠিক বলেন একটু মাঝে মাঝে। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথীদেরকে নিয়ে যখন লোহিত সাগরের পাশে দাঁড়ানো, পিছন থেকে একজন সাথী বলতেছেন, হুজুর আজকে মনে হয় জীবনের শেষ দিন। কেন? সামনে বিশাল দরিয়া, এত পানি, পিছনে ফিরাউনির বাহিনী, তাও তো আমরা জানি। হুজুর মনে হয় আজকে বাঁচা হলো না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন কি বলেছিলেন জানেন? কাল্লা, এটা কখনো হতে পারে না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, মনে করেছো আমাদের কেহ নাই, ভুল বলেছো, আমাদের মাথার উপরে একজন আছেন। জোরে বলুন কে? সবাই চিল্লা বলুন কে? মাথার উপরে আল্লাহ আছেন, তিনি পথ দেখাবেন। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাটা বললেন, বলার সাথে সাথে আল্লাহ পাক ডেকে বললেন, মুসা রে, আনিদ্রিব বিআসাকাল বাহার, তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠি নিয়ে সমুদ্রে আস্তে করে একটা বাড়ি দাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি দিয়া সমুদ্রে বাড়ি দিলেন, সাথে সাথে সমুদ্রের ভিতরে 12টা রাস্তা হয়ে গেল। যারা সুবহানাল্লাহ প্যাকেট করেছেন একটু খোলেন, সুবহানাল্লাহ। সমুদ্রের ভিতরে রাস্তা হয়েছে কয়টা? 12টা। এই আপনাদের মিক্সি মিলের যে রোড, এইরকম রোড না, একেবারে খুলনার থেকে গোপালগঞ্জ হয়ে মাওয়া যে হাইওয়ে রোড, কথা বোঝেন না? হ্যাঁ, বাংলাদেশে সব রোড নষ্ট হলে ও রোড নষ্ট হবে না। আমার ভাইজান, পানিগুলা সব জাম হয়ে পাহাড়ের মতো দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। হুকুম কার? আল্লাহ পাকের হুকুমে। তাফসীরের ভিতরে লিখছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথীদেরকে নিয়ে যখন নদীর ওপারে চলে গেলেন, উনি ওপারে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে যে আমি তো আমার আল্লাহর কাছ থেকে রাস্তা বানাই নিলাম সমুদ্রের মাঝখান দিয়া, ফেরাউন যে বাটপার, যে বেঈমান, ও তো আর আমার আল্লাহকে ডাকবে না, ও কিভাবে পার হয় এটা না দেখে তো যাওয়া যায় না। বন্ধুরা রে আমার, ফেরাউন তার সাথীদেরকে নিয়ে লোহিত সাগরের পাড়ে এসে এবার দাঁড়ায়া মুসকি মুসকি একটা হাসতেছে। একজন বলে, হুজুর হাসেন কেন? ফেরাউন বলে, আলাইসালি মুলকু মিসরা ও হাজিলান হারু তাজরি মিন তাহাতি, এই জন্য হাসি লাগে যে নদীর পানি আমার হুকুম মানে, আমি যদি বলি ওই দিকে যা, ওরা ওই দিকে যাবে, আমি যদি বলি পানি আবার এই দিকে আয়, পানি এই দিকে আসবে। ফেরাউন বলতেছে তোরা আসবি, এই জন্য আমি আগের থেকে 12টা রাস্তা বানাই রাখছি। ও কি মনীষী জাত আপনারা বলেন? মানে বাজেট কোন লোকে আর নাম সীতাই লোকে। ভাইজানের আরে আমার তাফসীরের মধ্যে লিখি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে যে লাঠিটা ছিল, এই লাঠিটা দিয়ে পানিতে একটা গুঁতা দিতেছে, পানি আর জাম হয়ে থাকিস না, তুই আগের মতো হয়ে যা, তুই যদি এইভাবে।